আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসএসসি ছাব্বিশ ব্যাচ। সো ভাইয়া তোমরা অনেকে অনেক টেনশনে আছে, কারণ টেস্ট পরীক্ষা অলরেডি দিয়ে ফেলছো। সো মনে করো যে তুমি এখনো অনেক কিছুই পারো না, বাট টেস্ট পরীক্ষার পরে তোমার হাতে মাত্র আর চার মাস সময় আছে, কিন্তু তুমি এখনো কিছুই পারো না। তোমরা যারা এই অবস্থায় আছো, জাস্ট আজকের ভিডিওটা তুমি কন্টিনিউ করো। আজকের এই ভিডিও থেকে যদি তুমি ভাইয়া সম্পূর্ণ ভিডিও দেখো এবং যা ভাইয়া যে প্ল্যান তোমাকে দিব ঠিক ওই প্ল্যান অনুসারে যদি তুমি সামনে আগাও, তাহলে তুমি এসএসসি এক্সামে তুমি নাইনটি ফাইভ পর্যন্ত পেতে পারো। কারণ হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা দেখবো যে কিভাবে তুমি টেস্ট পেপার সলভ করবা, কোন স্ট্র্যাটেজি ফলো করলে তুমি টেস্ট পেপার সলভ করে এখন তোমার হাতে যে সময় আছে ওই সময়ে একটা ভালো প্রিপারেশন তুমি নিতে পারো, ওইটি আজকে দেখবো। সো অবশ্যই তুমি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর খাতা কলম নিয়ে বসে যা যা বলবো ওগুলো নোট করো আর নিজের লাইফে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো। Okay okay are you ready? Ready তো? সো দেখো, তোমার প্রথম কাজ কি, একেবারে ভালোভাবে শোনো, হ্যাঁ, ভালো করে মনোযোগ সহকারে, মানে খাতায় মাথায় সব জায়গায় যা যা বলবো ওগুলো নোট করবা। দেখো তোমার প্রথম কাজ কি, তোমার প্রথম কাজ হচ্ছে আজকের কত তারিখ? আজকে হচ্ছে তেরো তারিখ, তাই না? তেরোই জানুয়ারি। সো এই তেরোই জানুয়ারি থেকে ত্রিশ ফেব্রুয়ারি পর্যন্ত তোমার হাতে যে দেড় মাসের মতো সময় আছে, ওই দেড় মাস সময়টুকু তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভাইয়া তোমাকে অধ্যায় ভিত্তিক প্রিপারেশন নিতে হবে। কারণ আমি ধরে নিচ্ছি আজকের এই মুহূর্তে থেকে তুমি এখনো এসএসসি তোমার যে শর্ট সিলেবাস আছে ছয়টা অধ্যায় করে, মোটামুটি ছয়টা সাতটা অধ্যায় করে আছে, সো ওই অধ্যায়গুলোর তুমি এখনো কিছুই পারো না, বেসিক তোমার এখনো জানা নাই ধরে নিতেছি। তারপরও তুমি কিভাবে এই নাইনটি ফাইভ পর্যন্ত পেতে পারো ওইটা আমি তোমাকে দেখাবো। কারণ হচ্ছে দেখো, যদি আমি তোমাকে এসএসসি কেমিস্ট্রির কথা বলি, মাত্র ছয়টা চ্যাপ্টার আছে, তাই না? ওই ছয়টা চ্যাপ্টার শিখতে তোমার বেশি দিন সময় লাগবে না। সো তুমি কি করবা দেখো, প্রথম কাজ হচ্ছে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওই অধ্যায়ের কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। এখন ভাই তুমি কনসেপ্ট ক্লিয়ার কিভাবে করবা? দেখো তুমি অনলাইনে করতে পারো, অফলাইনে করতে পারো। প্রথম কাজ হচ্ছে তোমাকে এই অধ্যায়ের কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, মানে কি বেসিকটা তোমাকে কমপ্লিট করতে হবে। সো এই অধ্যায়ের উপর যে কোনো যে কোনো স্যারের তুমি আমার চ্যানেলেও দেখতে পারো, আমি ওগুলোর উপর ওয়ান শট সিকিউ সলভ মানে one shot C Q solve class দিব। তারপরে হচ্ছে তোমাদের জন্য এসএসসি ছাব্বিশের জন্য প্রতিটা অধ্যায় থেকে কিভাবে তুমি আনসার করবা, I mean basic সহ প্রতিটি ক্লাসে আপলোড করব। সো অবশ্যই তুমি আপডেট পেয়ে যাবে। সো তোমার প্রথম কাজ হচ্ছে আমার চ্যানেল লাগবে না, তোমার যেখানে ভালো লাগে, যে টিচারের কাছে ভালো লাগে ওই টিচারের কাছ থেকে তুমি কি করবা, আগে এই অধ্যায়ের কনসেপ্টটা ক্লিয়ার করে নিবা। কি করবা ভাইয়া? কনসেপ্ট ক্লিয়ার করবা, এটা হচ্ছে তোমার ফার্স্ট কাজ। সো দ্বিতীয় কাজ হচ্ছে কি, ধরো তুমি এই গতি অধ্যায়ের কনসেপ্ট তুমি ক্লিয়ার করলা, যেমন গতি অধ্যায় কি কি আছে, ধরো তোমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যেমন বেগ আছে, ত্বরণ আছে, সরণ আছে, দূরত্ব, হ্যাঁ, এই তারপর হচ্ছে গতির সমীকরণ, পড়ন্ত বস্তুর সূত্র, হ্যাঁ, তারপর হচ্ছে গতির গ্রাফ। এই কনসেপ্টগুলো ক্লিয়ার করার পর তোমার কাজ হচ্ছে তোমার কাজ হচ্ছে কি জানো, অবশ্যই নোট করবা, নোট করে তারপর তুমি কনসেপ্টটা ক্লিয়ার করবা। হ্যাঁ, নোট করার পর তুমি যেটা করবা সেটা হচ্ছে ওইখানের সিকিউ তুমি সলভ করবা।
সিকিউ সলভ করবা। এখন দেখো, যখনই তুমি এই কনসেপ্ট ক্লিয়ার করার পর সিকিউতে আসবা, তখন ভাইয়া তুমি দেখবা যে ধরো তুমি গতি অধ্যায় পড়তেছো, অথবা আমি যদি কেমিস্ট্রির কথা বলি, ধরো কেমিস্ট্রি তুমি চতুর্থ অধ্যায় পর্যায় সারণী পড়তেছো, ওই পর্যায় সারণীর প্রথম কাজ হচ্ছে তুমি কনসেপ্ট ক্লিয়ার করলা, করার পর তুমি সিকিউতে আসবা। তার আগে পারলে যদি সময় থাকে তাহলে কি করবা, জাস্ট একবার বইটা একবার রিভিশন দিবা। কারণ হচ্ছে যদি একবার বই পড়ো তাহলে ওইখান থেকে এমসিকিউ তুমি কমন পাবা। কারণ হচ্ছে এমসিকিউ যদি তুমি পঁচিশ আউট অফ পঁচিশ পেতে চাও, কত ভাইয়া twenty five out of twenty five যদি পেতে চাও, তাহলে তোমাকে অবশ্যই বই একবার দেখতে হবে। কারণ ওই বই থেকে কিন্তু অনেক খুঁটিনাটি জিনিস তোমাকে এমসিকিউ দিয়ে দিবে, ইনফরমেটিভ টাইপের, যেখান থেকে ইনফরমেশন তোমাকে জানতে চাইবে। ওকে, সো অনেক ক্লাসে আমরা যারা অনলাইনে ক্লাস করাই, সো ওগুলো মিস হয়ে যায়। সো ওই বইটা তুমি টেক্সট বুক যেটা, টেক্সট বুকটা একটু সলভ করবা। আর ওইখানের যে টেক্সট বুক আছে ওখানে কিছু গাণিতিক সমস্যা আছে, ওগুলো একটু সলভ করার ট্রাই করবা যদি সময় থাকে। আর যদি সময় একেবারে কম থাকে তাহলে যেটা করবা সেটা হচ্ছে জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার করে তুমি কি করবা, জাম্প করবা হচ্ছে সিকিউ সলভে। এখন দেখো তুমি সিকিউ সলভ কিভাবে করবা। প্রথম কাজ হচ্ছে যখন তুমি ভাইয়া একটা অধ্যায়ের বিগত বছরের প্রশ্ন যদি তুমি দেখো, জাস্ট কি করবা, বিগত বিগত ধরো ধরো পঁচিশ যদি তুমি নাও পাও, চব্বিশ, তেইশ, বাইশ, তারপর হচ্ছে কি একুশ, বিশ সালের প্রশ্ন, উনিশ সালের প্রশ্ন। সো এই যে পাঁচ থেকে ছয়টা বোর্ডের মানে সালের যে প্রশ্ন আছে এগুলো একটু অ্যানালাইসিস করবা, মানে এগুলো একটু সলভ করার চেষ্টা করবা। তুমি কি করবা, এগুলো তুমি সলভ করবা। সো যখন তুমি এগুলো সলভ করবা তখন কি হবে জানো, তখন ওই অধ্যায়ের একটা ভালো ধারণা তৈরি হবে তোমার যে কোন কোন টাইপের সিকিউ তোমার বোর্ড এক্সামে আসতেছে। সো যখন তুমি ওই বোর্ড এক্সামের আসা সিকিউগুলো সলভ করবা, সো অনেক সময় কি হবে, মাঝে মধ্যে দুই একটা সিকিউতে তুমি আটকাইতে পারো। তো যেই সিকিউতে তুমি আটকাইবা ওইখানে জাস্ট কি করবা, এরকম একটা স্টার চিহ্ন দিয়ে রাখবা, কারণ কি ওইটা তোমাকে পরবর্তীতে সলভ করতে হবে। সো প্রথম কাজ হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার, তারপর হচ্ছে সিকিউ সলভ, কোনগুলো বিগত সালে আসার যে সিকিউগুলো আছে ওগুলো করবা। এখানের মধ্যে যেটা তোমার কাছে কঠিন লাগে ওইটা তুমি স্কিপ করবা, স্কিপ করে স্টার চিহ্ন দিয়ে রাখবা যাতে তুমি ওইটা পরবর্তীতে সলভ করো। এখন দেখো তুমি পরবর্তীতে কিভাবে সলভ করবা সেটাও বলে দিতেছি। সো তারপর যেটা করবা, দেখবা টেস্ট পেপারে কিছু ক্যাডেট কলেজ আছে, ওই ক্যাডেট কলেজের প্রশ্ন তুমি দেখবা। তারপর হচ্ছে কিছু শীর্ষস্থানীয় স্কুল আছে, ওগুলোর প্রশ্ন তুমি দেখবা। সো দেখার পর দেখবা যে ক্যাডেট কলেজ আর হচ্ছে শীর্ষস্থানীয় যে স্কুলগুলো আছে ওইখানে একটু কিছু ব্যতিক্রম টাইপের মানে ম্যাথ আসছে যেটা এখন পর্যন্ত তোমার এসএসসি বোর্ড এক্সামে আসেনি। তুমি এক কাজ করবা, ওইটারে স্টার চিহ্ন দেওয়ার পাশাপাশি একটা টিক চিহ্ন দিয়ে রাখবা, কারণ হচ্ছে এটা খুবই ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? এই ব্যতিক্রমগুলো কিন্তু অনেক সময় চলে আসে।
সো ওইটা তুমি ওই টেস্ট পেপার দেখে অথবা যেই কনসেপ্ট থেকে আসবে, যেটা ধরো তুমি পারছো না, ধরো তুমি ফিজিক্সের গতি অধ্যায় পড়তেছো, ওইখানে একটা সিকিউতে তুমি আটকে গেছো, এই প্রশ্নের সলিউশন তুমি করতে পারতেছো না, বাট তুমি দেখবা যে এটা আসলে কোন কনসেপ্ট থেকে আসতেছে, ওই কনসেপ্ট তুমি আগে ক্লিয়ার করার চেষ্টা করবা, হয় টেস্ট পেপার থেকে, না হলে কোনো ক্লাস দেখে অনলাইনে জাস্ট ওই টপিকটা লিখে সার্চ করে দেখবা ওই টপিকের উপর কোনো ভিডিও আছে কিনা, যদি তাকে ওই কনসেপ্টটা ক্লিয়ার করে ওইটা সলভ করবা। আর যেটাই তুমি আটকাবা ওইটা দুই তিনবার সলভ করার ট্রাই করবা, তাহলে দেখবা এইটাতে আর তুমি মানে এক্সামে গিয়ে আর আটকাতে হবে না তোমাকে। সো তোমার কাজ হচ্ছে এই যে ফেব্রুয়ারির ত্রিশ তারিখ পর্যন্ত, I mean মার্চের আগে তোমাকে এই অধ্যায়ভিত্তিক একটা প্রিপারেশন তোমাকে নিতে হবে। এখন এই অধ্যায়ভিত্তিক প্রিপারেশনের মধ্যে সিকিউ তো সলভ করাম, এমসিকিউ অবশ্যই আমাকে সলভ করতে হবে। এমসিকিউ আর কি এসকিউ। এখন ভাই যখন তুমি এই কনসেপ্টটা ক্লিয়ার করবা না, যখন তুমি এই কনসেপ্ট ক্লিয়ার করবা, এই কনসেপ্টের মধ্যে দেখবা তোমার অনেক এমসিকিউ ক্লিয়ার হয়ে গেছে, অনেক এসকিউ ক্লিয়ার হয়ে গেছে, যদি তুমি ভালোভাবে কনসেপ্টটা ক্লিয়ার করো আর বইটা পড়ো। সো এমসিকিউ কি করবা, দেখবা তোমাদের টেস্ট পেপারে অধ্যায়ের পর একটা টেস্ট, মডেল টেস্টের মধ্যে একটা থাকে, জাস্ট ওইটা তুমি সলভ করার ট্রাই করবা। আর অধ্যায়ভিত্তিক যে এমসিকিউগুলো আছে ওগুলো আনসারগুলো না দেখে জাস্ট কোয়েশ্চেন দেখে আনসারগুলো করার চেষ্টা করবা, তাহলে দেখবা যে অধ্যায়ভিত্তিক একটা ফুল প্রিপারেশন তোমার এই ফেব্রুয়ারির মধ্যেই হয়ে যাবে। কারণ হচ্ছে দেখো এসএসসি কেমিস্ট্রিতে যে ছয়টা অধ্যায় আছে ওইটা দশ দিন পড়লেই এনাফ, দশ দিন পড়লেই এনাফ। আর দশ দিন যে সারাদিন পড়তে হবে তা কিন্তু না, জাস্ট একটা অধ্যায়ের একটা ক্লাস করলেই কি হবে, ওয়ান শট একটা ক্লাস করলে দুই তিন ঘন্টার অধ্যায় কাভার হয়ে যাবে। অধ্যায় কাভার হলে ওই ক্লাস করার সাথে সাথে তুমি নোট করে ফেলবা, ধরো চার ঘন্টা লাগতে পারে নোট করার সময়। তো চার ঘন্টায় তুমি সলভ করার পর একটু রেস্ট নিয়ে তুমি সিকিউ সলভ করতে পারবা, সিকিউ সলভ করতে পারবা, ডিরেক্ট তুমি সিকিউ সলভে চলে যাইবা। ওকে, সো এই হচ্ছে আমাদের অধ্যায় ভিত্তিক প্রিপারেশন। আমরা টেস্ট পেপার কিভাবে সলভ করব, ঠিক প্রথমে আমরা কনসেপ্ট ক্লিয়ার করব, তারপরে সিকিউ সলভ করব, আমাদের টেস্ট পেপারে বিগত সালে যে প্রশ্ন আছে ওগুলো সলভ করব, তারপর হচ্ছে আমরা এমসিকিউ সলভ করবো, আর হচ্ছে সি এসকিউ সলভ করবো। এটা নতুন টপিক তোমাদের। সো এই এসকিউ শর্ট কোয়েশ্চেন ওই যে খ নাম্বারের মতো হবে এরকম, সো এটা সলভ করবা। তারপর সবচাইতে ইম্পর্টেন্ট, আমরা যেই জায়গায় ভুল করি, যখন আমাদের এই যে অধ্যায়ভিত্তিক প্রিপারেশন হইল, আমরা কিন্তু ওই অধ্যায়ভিত্তিক প্রিপারেশনের সাথে সাথে রিভিশনটা আমাদের রাখতে হবে। ধরো তুমি যেটা করলা সেটা হচ্ছে গতি অধ্যায় শেষ করলা, এখন গতি অধ্যায় শেষ করে এই ফেব্রুয়ারি পর্যন্ত, ধরো আজকে তুমি গতি অধ্যায় শেষ করছো, বাট ফেব্রুয়ারির আগ পর্যন্ত তুমি আর ওইটা পড়ো নাই, তাহলে দেখবা এই গতি অধ্যায় কিন্তু তুমি অনেক কিছু ভুলে গেছো। তো তোমাকে যেটা করতে হবে, এক সপ্তাহ পর পর পিছনের যে পড়া আছে ওইটা একবার রিভিশন দিতে হবে। ধরো তুমি গতি পড়ছো আজকে তেরো তারিখ, বিশ তারিখ, হ্যাঁ বিশ তারিখ তোমাকে এই যে বিশ তারিখের আগ পর্যন্ত তুমি যা পড়লা, পিছনে যা পড়লা, ওগুলো একবার তোমাকে রিভিশন দিতে হবে। তো একটা দিন তুমি গ্যাপ রাখবা, ওইটা তুমি রিভিশন দিবা, ওকে? তারপরে দেখো, তারপর এই যে ফেব্রুয়ারি থেকে পরীক্ষার আগ পর্যন্ত আমাদের প্রিপারেশন হবে ভাইয়া বিষয়ভিত্তিক। এটা কিরকম? এটা হচ্ছে এরকম, ধরো তুমি যেটা করবা সেটা হচ্ছে বিষয়ভিত্তিক প্রিপারেশনটা তুমি কিভাবে নিবা। দেখো, ধরো তুমি কেমিস্ট্রি পড়লা, কেমিস্ট্রি আমাদের কয়টা অধ্যায় আছে ভাইয়া? ধরো আমি এখানে লিখলাম কেমিস্ট্রি, কেমিস্ট্রি, এই যে কেমিস্ট্রি, এই কেমিস্ট্রির কয়টা অধ্যায় আছে আমাদের? ছয়টা অধ্যায় আছে না? তো যখন তোমার ছয়টা অধ্যায় কমপ্লিট হয়ে যাবে তখন দেখবা যে তোমার বোর্ড কোয়েশ্চেন আছে, বোর্ড কোয়েশ্চেন আছে না? যেমন ধরো দুই হাজার চব্বিশে আসা, হ্যাঁ ধরো দুই হাজার দুই হাজার চব্বিশে আসা একটা বোর্ড তুমি নিবা, ধরো ঢাকা বোর্ড নিলা বা Comilla board, Jessore board, Rajshahi board. Board নেওয়ার পর দেখবা এই যে ছয়টা অধ্যায় আছে না, এই ছয়টা অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসছে, যে সিকিউগুলো আসছে, অলরেডি কিন্তু তোমার একবার বিষয়ভিত্তিক কিন্তু হয়ে গেছে, সরি অধ্যায়ভিত্তিক কিন্তু তোমার প্রিপারেশন হয়ে গেছে, তাই না? এখন বিষয়ভিত্তিক প্রিপারেশনটা ঠিক এই যে ওই সালের যে কোয়েশ্চেনটা আছে ওইটা তোমার পরীক্ষার যে টাইম আছে ওই টাইম অনুযায়ী তুমি একটা বোর্ড সলভ করবা, একেবারে ক খ থেকে একেবারে গ ঘ পর্যন্ত, মানে সিকিউ আর কি, ফুল সিকিউ, ফুল সিকিউ তুমি সলভ করবা। এখন এই সিকিউ সলভ করলে কি হবে, তখন তুমি বুঝতে পারবা যে তোমার প্রিপারেশন আসলে কতটুকু হয়েছে, তোমার কাছে যে সময় আছে ওই সময় কি তুমি কাভার করতে পারতেছো কিনা। এটা কিন্তু খুবই জরুরি, টাইমিংটা আমাদের এক্সামের ক্ষেত্রে টাইমিংটা খুবই জরুরি। ওই টাইমের মধ্যে তুমি সিকিউ সলভ করতে পারতেছো কিনা সেটা তুমি টেস্ট করবা এই বিষয়ভিত্তিক এক্সাম দিয়ে বা বিষয়ভিত্তিক প্রিপারেশন নিয়ে। এখন যখন তুমি একটা বোর্ড সলভ করলা, তোমার তো সময় লাগবে দুই ঘন্টা তিন ঘন্টা তো লাগবে। সো ওই রকম ভাবে একদিনে তুমি চেষ্টা করবা যে প্রতিটি বিষয়ের প্রতিটি বিষয়ের দুইটা করে দুইটা করে দুইটা করে এরকম যে সালগুলো আছে না, দুইটা করে দুইটা করে সাল তুমি কি করবা, এক্সাম দিবা। এক্সাম বলতে কি, সলভ করবা, হ্যাঁ ওইভাবে এক্সাম টাইপের মতো করে সলভ করবা যাতে তোমার টাইমিং টাইমিং সেন্সটা তোমার থাকে। যে আমরা কিন্তু অনেক সময় একটা সিকিউ সলভ করতে গিয়ে অনেক টাইম দিয়ে দেই, পরে দেখা যাচ্ছে আমরা আর সিকিউ সলভ করতে টাইম পাইতেছি না। যাতে ওইটা না হয়, এখন থেকে তোমাকে এইভাবেই প্রস্তুতি নিতে হবে। আর হচ্ছে এমসিকিউ খুবই ইম্পর্টেন্ট, এই বিষয়ভিত্তিক এমসিকিউটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ এই যে বিষয়ভিত্তিক এমসিকিউ সেটা কিভাবে করবা, জাস্ট একটা সালের প্রশ্ন তুমি নিবা, নেওয়ার পর কি করবা, ত্রিশ মিনিটে ওইটা সলভ করার চেষ্টা করবা। তাহলে দেখবা যে এই যে এমসিকিউ এর একটা বেস্ট প্রিপারেশন তোমার হইতেছে। আর এই যে বিষয়ভিত্তিক প্রিপারেশনের ক্ষেত্রে যেটা করবা, এটা তো দিবা অবশ্যই, এটা দিলে কি হবে, তোমার যে পুরো যে বিষয়টা আছে এই বিষয়ের একসাথে পুরো বিষয়টা তোমার ব্রেইনে তুমি আনতে পারবা। হ্যাঁ, যখন একসাথে পুরো বিষয়টা পুরো সাবজেক্টটা নোট করা প্লাস হচ্ছে তুমি যা যা শিখছো ওগুলা তোমার ব্রেইনে আসবে, তখন আস্তে আস্তে এই যে সিকিউগুলা তুমি ইজিলি সলভ করতে পারবা। আর এই বিষয়ভিত্তিক সলভ তো করবা, আর এক সপ্তাহ পর পর সলভ করবা, এক সপ্তাহ পর পর যে তুমি যে এই যে কনসেপ্ট যেগুলা তুমি লিখে নোট করছিলা, এই যে নোট নোট খাতা যেটা আছে, নোট খাতা ওইটার রিভিশন দিবা, হুম রিভিশন দিবা, ঠিক আছে, রিভিশন দিবা। সো নোট খাতা কি করবা, রিভিশন দিবা। তাহলে দেখবা যে আজকে বা যেইভাবে বলতেছি ঠিক এইভাবে যদি তুমি একটা প্রিপারেশন নেও, তাহলে দেখবা তুমি তোমার এসএসসি এক্সামে তুমি নাইনটি ফাইভ পর্যন্ত পেতে পারো, এটা সম্ভব। আর এইখানে যেভাবে বলছি, প্রথম তুমি কনসেপ্ট ক্লিয়ার করবা, তারপরে সিকিউ সলভ করবা, তারপরে কিছু এই যে কনসেপ্টের সাথে তোমাকে যে টিচার পড়াইবে অবশ্যই কিছু ম্যাথ সলভ করাবে, ওগুলো করবা, প্লাস হচ্ছে বই একবার রিভিশন দিবা, টেক্সট বুক যেটা টেক্সট বুক রিভিশন দিবা, আর হচ্ছে তোমার বিগত সালের কোয়েশ্চেনগুলা সলভ করবা, দেখবা ওইখানে কিন্তু তুমি টাইপ কমন পাবা, দেখবা একই টাইপের বিভিন্ন সিকিউ কিন্তু আসতেছে। সো ভাই দেখাবো যে কেমিস্ট্রিতে যদি তোমাকে একেবারে ইন ডিটেইলস ভাবে বলি তাহলে তুমি বুঝতে পারবা যে কেমিস্ট্রিতে তুমি কিভাবে এ প্লাস পেতে পারো, মানে নাইনটি ফাইভ পর্যন্ত কিভাবে পেতে পারো, ফিজিক্সে তুমি কিভাবে পেতে পারো, কোন কোন টপিক তোমার জন্য এই মুহূর্তে জরুরি। কারণ হচ্ছে অনেক অধ্যায় কিন্তু আমাদের এত লাগবে না, হ্যাঁ। সো আমরা যদি হাতে গোনা চার থেকে পাঁচটা অধ্যায় ঠিকঠাক মতো পড়তে পারি তাহলে দেখবা নাইনটি ফাইভ কি তার থেকেও বেশি পাওয়া সম্ভব, পসিবল। সো অবশ্যই তোমাকে এই কাজগুলো করতে হবে যেগুলো ভাইয়া বলতেছি। সো আশা করি তুমি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো, যদি দেখে থাকো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবা। আর তোমাদের এসএসসি ছাব্বিশ যারা আছো তোমাদের জন্য ভাই ফাইনাল রিভিশন এফআরবি ছাব্বিশের জন্য একটা ভালো মানের কোয়ালিটিফুল ক্লাস নিয়ে আসার চেষ্টা করবো, যাতে তুমি এই ক্লাসগুলো করে এসএসসিতে একটা বেস্ট রেজাল্ট নিয়ে আসতে পারো। সো ভাইয়ের জন্য দোয়া করবা। সো দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।